গুড মর্নিং, চলে এসেছি ছাদ বাগানে। এই সুন্দর সুন্দর ফুলেদের সাথে একটা সুন্দর জিনিস দেখাবার জন্য। সকাল সকাল সূর্য উঠে গেছে, ফুলেরাও ফুটে গেছে। সুন্দর ফুলেদের সাথে হাজির হয়েছে আমার ছাদ বাগানে সুন্দর সুন্দর মথ পোকা। দেখুন ছাদ বাগানে মথ পালন চলছে। এই কত পোকা এসে হাজির হয়েছে রেন লিলি পাতা খেতে। তিনটে ভ্যারাইটি আছে, সাদা, গোলাপি এবং হলুদ। সাদা আর গোলাপি প্রায় শেষ করে দিয়েছে, হলুদটা এখন বাকি আছে, খাচ্ছে। রেন লিলি বর্ষাকালে হয়, এমনিতেই এখন ফুল হবে না, তাই এরা প্রাকৃতিকভাবেই পাতা খেয়ে ছাঁটাই করে দিচ্ছে যাতে নতুন পাতা গজায়। এরা অন্য গাছের কোনো ক্ষতি করে না, এরা খেয়েই চলে যাবে। আর পরে পরাগ মিলনে এরা সাহায্য করবে মথ হয়ে এবং ফল জন্মাতে সাহায্য করবে। তাই এরা আমার ছাদ বাগানে থেকে যায়।